আসসালামু আলাইকুম বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলা বইয়ের আজ আমরা নেমন্তন্ন কবিতাটি পড়ব, এর সমাধান করব। নেমন্তন্ন, অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়িপোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি? কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়া, আহ কি আয়েস রাবড়ি পায়েস। এই কেবলি ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলার। এবার থামো ফজলি আম্মু, আমিও যাই না মশাই। অনুশীলনী এক, জেনে নেই। এই ছড়াটিতে আসল একটা হাসির গল্প বলা হয়েছে। একজন লোক ভজন গান শুনতে চাংড়িপোতা নামের একটা জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সাথে দেখা। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে আর সে উত্তর দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে বোঝা গেল ভোজন গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ ভোজনের, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ায়। তবে তার বন্ধু সঙ্গে যেতে চাইলেও সে তাকে নেয় না, কারণ বন্ধুর সঙ্গে গেলে তার খাওয়া দাওয়া যদি কম হয় এই ভয়ে। দুই, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলি ও লিখি। ভজন, প্রসাদ, ভোজন, স্বাদ, সরপুরিয়া, আয়েস, রাবড়ি, ক্ষীর, কদলি, ফলার, ফজলিয়াম, সবরি করা। তিন, প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। লোক ক, লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? খ, এই কবিতায় কি কি খাবারের নাম উল্লেখ আছে? গ, কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? ঘ, লোকটি কোন কোন ফল খেতে চায়? ও সে কোন আম খেতে চাইছে? চ, ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য কী? চার, লোকটি কি কি খাবার খেতে চাইছে তার তালিকা বানাই। পাঁচ, নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। ছয়, আমার প্রিয় খাবারের নাম লিখি এবং কেন তা প্রিয় তা লিখি।
শব্দার্থ সমাধান। ভজন দেবদেবীর আরাধনা। বাক্য গঠন। ভজন সঙ্গীতে সবাই মেতে আছে। প্রসাদ দেবতার উদ্দেশ্যে নিবেদিত খাদ্য সামগ্রী। বাক্য গঠন। প্রসাদ খেয়ে সবাই খুব খুশি হয়েছে। ভোজন আহার খাওয়া। ভোজনপ্রিয় মানুষ ভালো খাবারের লোভ সামলাতে পারে না। স্বাদ ইচ্ছা। আমার খুব বেড়াতে যাবার স্বাদ। সরপুরিয়া দুধের সর দিয়ে তৈরি একরকম মিষ্টি। সরপুরিয়া খেতে ভারী মজা। আয়েশ আরাম। আরাম আয়েশ করে জীবন পার করা উচিত নয়। রাবড়ি খুব মিষ্টি এক ধরনের খাবার। বাটি ভরে রাবড়ি দাও। ক্ষীর দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন। সবাইকে ক্ষীর খেতে দাও। কদলি কলা। আমাদের বাড়িতে অনেক ধরনের কদলি গাছ আছে। ফলার কলা ও অন্যান্য ফলমূল দিয়ে তৈরি করা খাবার। ফলার সুস্বাস্থ্যের জন্য ভালো। ফজলি আম খুবই সুগন্ধ ও মিষ্টি স্বাদের আম। রাজশাহী ফজলি আমের জন্য বিখ্যাত। সবরি করা এরকম কলার নাম একরকম কলার নাম। সবরি করা সবাই পছন্দের ফল। তিন, প্রশ্নগুলি মুখে মুখে বলি ও লিখি। ক, লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? উত্তর, লোকটি চাংড়িপোতা নামক একটি জায়গায় যাচ্ছে। সেখানে সে ভজন গান শুনতে যাচ্ছে। খ, এ কবিতায় কী কী খাবারের নাম উল্লেখ আছে? এ কবিতায় যেসব খাবারের নাম উল্লেখ আছে তা হলো ছানার পোলাও, সরপুরিয়া, রাবড়ি, পায়েস, ক্ষীর, কদলি, ফলার, সবরি কলা ও ফজলি আম। গ, কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? উত্তর, রাবড়ি পায়েস খাবার সে খুব আয়েশ করে খেতে চায়। ঘ, লোকটি কোন কোন ফল খেতে চায়? লোকটি কদলি ও সবরি করা এবং ফজলি আম খেতে চায়। ও সে কোন ধরনের আম খেতে চাইছে? সে ফজলি আম খেতে চাইছে। চ, ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য। ভজন হচ্ছে এক ধরনের গান। এ ধরনের গানে সৃষ্টিকর্তার প্রশংসা করা হয়। আর ভোজন হচ্ছে খাওয়া দাওয়া করা। চার, লোকটি কী কী খাবার খেতে চাইছে তার তালিকা বানাই।
লোকটি ছানার পোলাও, সরপুরিয়া, রাবড়ি, পায়েস, ক্ষীর, কদলি, সবরি কলা ও ফজলি আম খেতে চাইছে। পাঁচ, নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। উত্তর, সহপাঠীদের কাছে নিজের একটি মজার ঘটনা বলো। ছয়, আমার প্রিয় খাবারের নাম লিখি এবং কেন প্রিয় তা লিখি। আমার প্রিয় খাবারের নাম লেখো এবং কেন তা প্রিয় লেখো। এক সাত, একই অর্থ হয় এমন শব্দ জেনে নেই। নেমন্তন্ন, নিয়ন্ত্রণ, নিমন্ত্রণ, দাওয়াত। সাত, ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা। বিয়ে, বিবাহ, পরিণয়, শাদী। আট, ডান দিক থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে খালি ঘর খালি জায়গায় বসাই। ক, লোকটি আয়েশ করে খেতে চায় ড্যাশ। লোকটি চাংড়িপোতা যাচ্ছে ড্যাশ। গ, শুধু ভোজন নয় সাথে আছে ড্যাশ। ঘ, লোকটি খেতে চায় ড্যাশ। ও, বাহ কি ফলার। প্রসাদ, ভোজন, সবরি কলার, রাবড়ি, পায়েস, ভজন শুনতে, ছানার পোলাও। উত্তরটি হবে ক, লোকটি আয়েশ করে খেতে চায় রাবড়ি পায়েস। খ, লোকটি চাংড়িপোতায় যাচ্ছে ভজন শুনতে। গ, শুধু ভোজন নয় সাথে আছে প্রসাদ ভোজন। ঘ, লোকটি খেতে চায় ছানার পোলাও। ও, বাহ কি ফলার সবরি কলার। নয়, ছড়াটি আবৃত্তি করি। উত্তর শিক্ষকের সহায়তায় নিজে করো। দশ, ছড়াটি পড়ি ঠিকমতো বিরাম চিহ্ন বসাই। পাঠ্য বই দেখে পড়ি এবং বিরাম চিহ্নটি বসাই। আজ এ পর্যন্তই।